পাপড় খাতে কার না ভাল লাগে কও, কিন্তু পাপড় তো আমরা সবসময় কিনাই খাই, আর সেই পাপড় যদি হয় বাড়িতে বানানা টক ঝাল স্বাদের, তাহলে তো আর কোনো কথাই নাই। তো আজকে আমি খুবই সহজে কাঁচা আম আর সাবুদানা দিয়ে একটা মসমসা পাপড় তোমার শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এই পাপড়টা যেমন ভালো খাতে সেরকমই বানানো খুবই সহজ আর কিন্তু হেলদিও, কারণ বাইরের খাবার কিন্তু কোনো সময় খাওয়া ঠিক লয়, আর এত সহজে যদি বাড়িতে বানানো যায় তাহলে তো দোকানের থেকে কিনা খাওয়ার কোনো প্রশ্নই আসে না।
পাপড় বানানোর
বানানোর জন্য প্রথমে কিন্তু আমি এক বাটি সাবুদানা খুব ভালো করে পানি ভিজায় দিছি, আর তারপরে ওটা ওদিকে ভিজতে থাক, এদিকে আমি একটা কাঁচা আম খুব সুন্দর করে কিন্তু কাটে লিনু। আমের যে শক্ত অংশ ওটা বাদ দিছি, দিয়ে খুব ভালো করে আমগুলা সিদ্ধ করবার দিন ওই জায়গা। দেওয়ার পরে যখন সিদ্ধ হয়ে আসছে তখন কিন্তু একটা ঘুটনির সাহায্যে আমি খুব ভালো করে এগুলা ডলে সবকিছু একবারে পালিশ করে লিখতে। তো নেওয়ার পরে এটা ঠান্ডা করবার দিব। তো এটা এদিকে ঠান্ডা হতে থাক, আর এখন কিন্তু আমি সাবুদানাগুলো ব্লেন্ড করে নেবো। তো এই সাবুদানা ব্লেন্ড করার আগে কিন্তু সাবুদানাগুলো খুবই সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে কিন্তু ধোয়া লাগবে, আর ধুলে কিন্তু সাবুদানার যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু চলে যাবে। আর এখন কিন্তু এগুলো আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিবো, এই জন্য ব্লেন্ডারের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ভিজা থাকার কারণে খুব সুন্দর হয় কিন্তু মনে করো যে নরম হয়ে গেছে, এখন এটা খুব ভালো মতো কিন্তু ব্লেন্ড হয়ে যাবে। এটা কিন্তু খুব মসৃণ করে করা লাগবে। আর এই সময় কিন্তু সেই বাটির মাপে কিন্তু এক বাটি পানি আমি এই জায়গা দিয়ে দিচ্ছি, আর দেওয়ার পরে কিন্তু এটা ব্লেন্ড করে লিখতি। আর ব্লেন্ড করে নেওয়ার পরে দেখাই পাচ্তেন কত সুন্দর একটা মসৃণ হচ্ছে, এটা কোনো ভিতরে কিন্তু দানা দানা নাই, খুবই সুন্দর হয়ে গেছে, দেখাই কিন্তু তোমরা বুঝতে পারতেন। তো এখন এটা খুব ভালো করে কিন্তু যে আমটা আমি থুসি ওই আমের মধ্যে কিন্তু দিয়ে দিছি। আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে, আবার কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। তো এখন দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু এটা আমের সাথে মিশিয়ে লিখতি। এটা যত ভালো করে মিশাবেন ততই কিন্তু ভালো হবে, চারিধার যেন সব ভালো করে মিশা যায়, আমগুলা যেন সাবুদানার সাথে খুব ভালোভাবে মিশে সেভাবে মিশিয়ে দিচ্ছি। আর তারপরে কিন্তু এই জায়গা পানি দেওয়া লাগবে। আর এই জায়গাত কিন্তু আমি মানে বারে বারে খুব বেশি করে কিন্তু পানি দিয়ে দিচ্ছি। প্রথমে এই জায়গা দিয়ে দিন 3-4 বাটি, তারপরে কিন্তু দিয়ে দিন আরও 2 বাটি। তো এরকম করে বেশি পানি দেওয়া লাগবে, কারণ যখন চুলার জাল দিব তখন কিন্তু খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে আসবে, আর বেশি পানি দিলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে আর খুব বেশি তাড়াতাড়ি ঘন হয়ে আসবে না। তো এরকম করে অনেকক্ষণ জাল দিছি, প্রায় 20 মিনিট 30 মিনিটের মতো খুব ভালো করে অল্প আঁচের জাল দিছি, আর তলেত কিন্তু লাগা যায়, সেজন্য কিন্তু কোনো সময় এটা লাড়াচাড়া থামানো হবে না। তারপরে যখন এরকম ঘনত্ব চলে আসবে তখন এটা চুলার উপর থেকে নামাই লিছি, আর নেওয়ার পরে কিন্তু এটা ঠান্ডা করে লিছি। আর ঠান্ডা করে নেওয়ার পরে এই জায়গায় কিছু আমি ভাজা মশলা দিয়ে দিনু। প্রথমে দিয়ে দিছি গোটা জিরা, তারপরে দিয়ে দিছি হচ্ছে ভাজা মরিচ, আর তারপরে এই জায়গায় দিয়ে দিনু হলো ধনে আর জিরার গুঁড়ে। আর এ জায়গা সামান্য একটা রঙিন হয় যেন সেই জন্য আমি এই জায়গাতে একটা Food কালার ব্যবহার করেছি। এটা আসলে না দিলেও কিছুই হবে না, কিন্তু দিলে একটা দেখতে সুন্দর লাগে। তাই আমার কাছে সবুজ রঙের Food কালার থাকলে কিন্তু আমি ওটাই দিনুনি, মানে কাঁচা আম যেহেতু সবুজ হলেই ভালো হলো নি, কিন্তু নাই তাই আমি এটাই দিছি। এটার জন্য কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না।
তো তারপরে একটা বড় আমি হচ্ছে এই জায়গাতে একটা তাওয়া লিছি, আর লেওয়ার পরে এই জায়গাতে তেল মালিশ করে লিনু। আর লেওয়ার পরে কিন্তু এরকম করে আমি একটা চামচ দিয়ে এরকম করে কিন্তু সব দিয়ে দিচ্ছি। এরকম করে দিয়ে কিন্তু রোদে শুকান লাগবে, আর তেল না দিলে কিন্তু এটা এই প্লেটের সাথে লাগা যাবে, পরে কিন্তু আর উঠবে না। সেই জন্য কিন্তু অবশ্যই তেলটা দিয়ে লওয়া লাগবে। আর তারপরে কিন্তু এটা আমি রোদের দিয়ে দিছি। আর রোদের দেওয়ার পরে গোটা একটা দিন লাগিছে এটা আমার শুকাতে। তারপরে বিকেলবেলা দেখো এরকম হয়ে গেছে। এগুলো আমি অন্য থালিত করে বড় বড়গুলো দিসনু। আর এটা দেখতে কতটা স্বচ্ছ হচ্ছে দেখাই পাচ্তেন, একেবারে প্লাস্টিকের মতো, এপার থেকে ওপার হাত দেখা যাচ্ছে, খুবই সুন্দর হচ্ছে। এগুলা কিন্তু এখন আমি ভাজা লিমু। তেলের দেওয়ার সাথে সাথে এই দেখো এরকম করে ফুলে উঠেছে, দেখাই পাচ্তেন কত সুন্দর। তাই বুঝাই পারলেন যে কি সহজে আসলে পাপড়গুলো আমি বানিয়ে লিছি। এই পাপড়গুলো বানাতে কিন্তু আমার কোনো রকম কোনো খাটনি হয়নি, মানে এত সহজে যে পাপড় বানানো যায়। আর দেখো কত সুন্দর মুড়মুড়ে কুচকুচে হচ্ছে এটা খাতে। এটা কিন্তু অনেক বেশি ভালো আসলো খাতে। তোমরা কিন্তু বাড়ির চালে এটা বানায়া খায়া দেখা পারেন, অবশ্যই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।